রায়গঞ্জের উদয়পুরে চতুর্থ বর্ষ বাসন্তী পূজা খুঁটি পূজার মধ্যে দিয়ে শুভ সূচনা। উৎসবের আমেজে মুখরিত রায়গঞ্জের উদয়পুর বাউল মাঠ, যা স্থানীয়দের কাছে ভাটার মাঠ নামেও পরিচিত। আজ খুঁটি পূজার মাধ্যমে শুরু হলো চতুর্থ বর্ষের বাসন্তী পূজার আনুষ্ঠানিক উদ্বোধন। দীপসংঘ ক্লাবের উদ্যোগে এবং ছত্রপুর, উদয়পুর সহ গোটা এলাকার গ্রামবাসীদের সহযোগিতায় এবছরও জাঁকজমকের সঙ্গে অনুষ্ঠিত হতে চলেছে বাসন্তী পুজো ও সাংস্কৃতিক অনুষ্ঠান। পূজার কদিন ধরে চলবে বিভিন্ন সাংস্কৃতিক ও ধর্মীয় আয়োজন। স্থানীয়দের অংশগ্রহণে প্রতিদিন সন্ধ্যায় থাকছে নাচ, গান, নাটক ও অন্যান্য বিনোদনমূলক অনুষ্ঠান। শুধু তাই নয়, বাসন্তী পুজোকে কেন্দ্র করে বসবে মেলা, যেখানে থাকবে বিভিন্ন পসরা সাজানো দোকান, খাবারের স্টল ও শিশুদের জন্য আকর্ষণীয় রাইডস। এই প্রসঙ্গে পূজার অন্যতম উদ্যোক্তা দেবব্রত দেবনাথ বলেন, এই পুজো শুধু ধর্মীয় নয়, এটি এক সম্প্রীতির মিলন ক্ষেত্র। স্থানীয় বাসিন্দাদের ভালোবাসা ও সহযোগিতায় প্রতি বছর আমরা এই উৎসবকে বড় আকারে আয়োজনের চেষ্টা করি। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। আমাদের মূল লক্ষ্য সবাইকে একত্রিত করে আনন্দের পরিবেশ সৃষ্টি করা। এই বিষয়ে তিনি আর কি কি বলেন শুনুন বিস্তারিত।
ভাই, কি নাম আপনার?
আহ, দেবব্রত দেবনাথ।
এই পুজোর উম, কি দায়িত্বে আছেন এবার?
আচ্ছা, আমরা পুজোর দায়িত্ব তো সবাই আছে, সব গ্রামবাসীরা মিলেই করি। হ্যাঁ, তো এটা আমাদের চতুর্থতম বর্ষ বাসন্তী পূজার। আমাদের উদয়পুর ছত্রপুর গ্রামবাসী সকলে মিলে এই পূজাটা খুব আনন্দের সাথে করি। আজকে আমাদের খুঁটি পূজা হলো এখানে। আর পুজোর চার দিন আমরা মানে সবাই মিলে খুব আনন্দ করি। এখানে পুজোর সাথে মেলাও হয়, তো এটাই।
এমনি বিশেষ আকর্ষণ কি থাকছে?
আমাদের পুজোর চার দিন তো মেলা তো থাকেই, তার সাথে আমাদের জি বাংলার মানে জি বাংলার মিউজিক্যাল টিম আসবে, তারা শেষের দিন একটা প্রোগ্রাম করবে। আপাতত এটাই বিশেষ আকর্ষণ, এখনো কিছু হয়তো পরবর্তীতে অ্যাড হতেও পারে।
প্রতি বছরের মতো এবারও নিরাপত্তা ও শৃঙ্খলার দিকে বিশেষ নজর দেওয়া হয়েছে। আয়োজনের মধ্যে ধর্মীয় আচার অনুষ্ঠান যেমন থাকবে, তেমনি থাকবে সাংস্কৃতিক আবহ। উদ্যোক্তাদের আশা, এবারও বাসন্তী পুজো ও মেলা দর্শনার্থীদের এক ভিন্ন মাত্রার আনন্দ দেবে। রায়গঞ্জ থেকে ব্রিকেশ বর্মনের রিপোর্ট, Khas Khobor আট।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।